আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? সুগার লেভেল ঠিক রাখতে প্রতিদিন কড়া নিয়ম মেনে চলতে হয়। কিন্তু যদি বলি প্রাকৃতিকভাবে আপনি সুগার কন্ট্রোলে রাখতে পারেন? আমি আজ কথা বলছি গ্যানোমিক্স ক্যাপসুল নিয়ে, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং রক্তের গ্লুকোজ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই ক্যাপসুলের মূল উপাদান হলো গ্যানোডার্মা মাশরুম, যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে এবং অগ্ন্যাশয়ের বিটা সেলের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে? এটি ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি করে, ফলে রক্তের অতিরিক্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে। অগ্ন্যাশয়কে সক্রিয় করে, যা স্বাভাবিকভাবে ইনসুলিন উৎপাদনে সাহায্য করে। খাবারের পর গ্লুকোজ হঠাৎ বেড়ে যাওয়া কমায়, ফলে সারাদিন শরীর স্বাভাবিকভাবে কাজ করতে পারে। ডায়াবেটিস মানেই জীবনযাত্রায় সীমাবদ্ধতা, কিন্তু গ্যানোমিক্স আপনাকে স্বাভাবিক জীবনে ফিরাতে সাহায্য করতে পারে। যারা ব্যবহার করেছেন তারা বলেছেন, আগে সকালে ঘুম থেকে উঠলেই দুর্বল লাগে, এখন অনেক ফ্রেশ ফিল করি। মিষ্টি একদমই বাদ দিতে হয়েছিল, এখন মাঝে মধ্যে খেয়েও সুগার লেভেল ঠিক রাখতে পারছি। আর আজকের বিশেষ অফারে আপনি পাচ্ছেন প্রতি পিস সাতশো টাকা, কিন্তু এখনই দুই পিস মাত্র বারোশো টাকায়, সাথে সম্পূর্ণ ফ্রি একটি বিশেষ সাপ্লিমেন্ট। সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখনই অর্ডার করুন, কারণ সুগার কন্ট্রোলে রাখাটা আর কঠিন নয়।